কুষ্টিয়ার মিরপুরে গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্পের গোবিন্দগুনিয়া এলাকায় প্রধান খালের পাশের সড়কে মাসখানেক আগেও ছিল বড় বড় অনেকগুলো গাছ। এখন পড়ে আছে কাটা গাছের গোড়া আর কিছু ডালপালা। স্থানীয়রা বলছেন, ওয়ার্ড বিএনপির নেতা বাবু গ্রামের মসজিদের নাম ব্যবহার করে গাছগুলো কেটেছেন। প্রকাশ্যে এসব গাছ কাটা হলেও কোনো ব্যবস্থা নেয়নি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। গাছ কাটার সময় মসজিদের নাম ব্যবহার করা হলেও কমিটি বলছে ভিন্ন কথা। কমিটির সভাপতি বলছেন, জায়গাটি মসজিদের নয়, এটি পুরোপুরি অবৈধ কাজ, তারা এর বিরুদ্ধে।
মসজিদ কমিটি এই গাছ কাটার বিষয়ে তারা মসজিদ কমিটিকে বলে নাই, মসজিদ কমিটি এই বিষয়ে জানে না, তারা নিজেদের ইচ্ছা মতো তারা কাটছে।
সরকারি যারা কর্মকর্তা আছে তাদেরকে অবশ্যই উচিত যে এগুলো তথ্য নেওয়া এবং এগুলোর বিষয়ে অবশ্যই দ্রুত ব্যবস্থা গ্রহণ করা উচিত।
একটা গোষ্ঠী লুটপাট, পুকুর, গাছ, পাথর, যাই বলেন, সারা দেশে একটা অরাজকতা তৈরি করেছে এরা। এদের বিরুদ্ধে আমরা আমার গ্রামবাসী এখন সোচ্চার।
গাছগুলো কাটার কথা স্বীকার করেছেন ধুবইল ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ বাবু। তবে তার দাবি, এসব গাছ কাটা হচ্ছে মসজিদের উন্নয়ন কাজ করার জন্য।
গাছগুলো কাটা হচ্ছে যে মসজিদের কাজ করার জন্য, ঠিক আছে। এই গাছগুলো আমরাই তৈরি করেছি, এর সম্বন্ধে কেউ কোনোদিন বাধা দেয় না। এবারে কিন্তু বাধা আসছে। কেন বাধা আসছে? কেউ লোক মনে করছে যে এরা মারি ধরি খাচ্ছে, কিন্তু আমি তো মসজিদের কাজ করার জন্য এগুলা করছি।
এ নিয়ে বন কর্মকর্তা বলছেন, এটি একটি অন্যায় এবং অবৈধ কাজ, ব্যবস্থা না নিলে পরিবেশ আরও হুমকিতে পড়বে।
অনুমতিবিহীন যে কোনো গাছ কাটা আইনত দণ্ডনীয় অপরাধ। আসলে গাছগুলা ওই দিকের পরিবেশ রক্ষার ক্ষেত্রে গাছগুলোর ভূমিকা অপরিসীম ছিল, কিন্তু গাছগুলা কেটে ফেলাতে ওই এলাকা বা ওখানে আবহাওয়া বা সব কিছু ক্ষতি সাধন হয়েছে। এটা যে বা যায় যারাই করুক না কেন, এটা দণ্ডনীয় অপরাধ করেছে।
এদিকে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা দিলেন অনেকটা দায়সারা বক্তব্য। এক মাস ধরে তাদের মালিকানাধীন জায়গার গাছ কাটা হলেও যেন কিছুই জানেন না তারা, জানালেন খোঁজ নিচ্ছেন।
আমাদের ওইরকম লোকবল সংকট, এখন গাছপালা কে কোথায় কাটতেছে, এখন বন বিভাগের সাথে আমাদের যেহেতু চুক্তিবদ্ধ আছে, সেটা বন বিভাগের গাছ কিনা বা বন বিভাগ কর্তৃক কর্তন করা হচ্ছে কিনা বা স্থানীয় লোক যারা কাটছে তাদের গাছ রোপণ করা কিনা, এ বিষয়ে আমরা তদন্ত করে ব্যবস্থা গ্রহণ করব।
সড়কের পাশের এসব গাছ কেটে ক্ষতি করা হয়েছে পরিবেশের, লোপাট করা হয়েছে সরকারের সম্পদ। এসব অপরাধের বিরুদ্ধে কর্তৃপক্ষ কী ব্যবস্থা নেয় সেটিই এখন দেখার বিষয়। Desk report, Star News.